আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তিনজন মানুষকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিকাশ করবেন। এর মধ্য থেকে একজন মানুষ হচ্ছেন একজন নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন নবী হচ্ছেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম, আর একজন নবী হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। এই তিনজন নবীকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ইবাদতের হিসাব নেবেন। দুনিয়ার জমিনে কিভাবে এক মানুষ ইবাদত বন্দেগী করেছে এই হিসাবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজন মানুষকে সামনে রেখে হিসাব নেবেন। যখন কোনো চাকর চাকরি চাকর যে চাকরিজীবী মানুষদেরকে জিজ্ঞাসা করা হবে, ওরে চাকরিজীবী মানুষ, তুমি দুনিয়ার জমিনে চাকরি চাকরিজীবী তুমি কাজ করতে, জব করতে, তুমি চাকরিজীবী ছিলে, তুমি দুনিয়ার জমিনে কেন ইবাদত বন্দেগী করো নাই? জবাব দিবে ওই চাকরিজীবী ব্যক্তি, আল্লাহ দুনিয়ার জমিনে আমি চাকরিজীবী ছিলাম, চাকরির কারণে এই চাকরি দিয়ে টাকা পয়সা আমার ইনকাম হতো, আমার সংসার পরিচালনা করতাম, এই চাকরির কারণে আমি চাকরি করতাম, চাকরির কারণে আমি ইবাদত বন্দেগী ঠিক মতো আদায় করতে পারি নাই। ওগো আল্লাহ, এজন্য আমি চাকরি করেছি, আমি চাকরির কারণে ইবাদত বন্দেগী ঠিক মতো আদায় করতে পারি নাই, আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে বলবেন, রে বান্দা, ওই দেখ আমার নবী ইউসুফ আলাইহিস সালাম, যিনি ছিলেন একজন মালিকের গোলাম, এমন চাকর ছিলেন যিনি ছিলেন গোলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস আমরা সবাই জানি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের বাদশার গোলাম ছিলেন। সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন গোলাম থাকার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে একটুর জন্য গাফিল হন নাই, একটুর জন্য ইবাদত থেকে দূরে সরে যান নাই। ওরে বান্দা, তুমি চাকরি করেছো, তুমি তো স্বাধীন ছিলে, কিন্তু আমার ইউসুফ স্বাধীন ছিল না, পরাধীন ছিল, একজন গোলাম ছিল। তারপরেও ইউসুফ আলাইহিস সালাম একটি বারের জন্য ইবাদত থেকে দূরে সরে যায় নাই। তুমি কি বলতেছো তুমি চাকরিজীবীর কারণে তুমি ইবাদত বন্দেগী করতে পারো নাই? আর একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন ইবাদত বন্দেগী করো নাই? ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থতার কারণে ইবাদত বন্দেগী করতে পারি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে দিয়ে বলবেন, ওই দেখো আমার নবী আইয়ুব আলাইহিস সালাম, যিনাকে আমি এত অসুস্থতা দিয়েছিলাম, দীর্ঘ আঠারোটি বৎসর ওনাকে এমনভাবে কষ্টে জর্জরিত করেছিলাম, উনি এমনভাবে অসুস্থ ছিলেন, তারপরও একটি মুহূর্তের জন্য আমার ইবাদত থেকে দূরে সরে যান নাই। সুবহানাল্লাহ। তার কথা গ্রহণযোগ্য হবে না যে আমি অসুস্থতার কারণে ইবাদত বন্দেগী করতে পারি নাই, এই জিনিসটা গ্রহণযোগ্যতা পাবে না। পরবর্তীতে রাজা, বাদশাহ, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান যাদেরকে আমরা বানাই তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন তুমি ইবাদত বন্দেগী করো নাই? তখন মন্ত্রী মিনিস্টাররা ডাক দিয়ে বলবে, আমার এমনও কাজ ছিল যে কাজের কারণে আমার রাষ্ট্র পরিচালনা করার কথা ছিল, রাষ্ট্র পরিচালনা করেছি, সময় ওইদিকে চলে গিয়েছে, আমার ওয়ার্ডের মানুষদেরকে আমি সময় দিয়েছি, এজন্য আমি ইবাদত বন্দেগী করতে পারি নাই, আমার ইউনিয়নের মানুষদেরকে আমি সময় দিয়েছি, এজন্য আমি ইবাদত বন্দেগী করতে পারি নাই, আমার উপজেলা, আমার আসনের মানুষদেরকে আমি সময় দিয়েছি, এজন্য আমি ইবাদত বন্দেগী করতে পারি নাই, তাদের খেদমত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করিয়ে দিবেন। ওরে মেম্বার, মাত্র একটি ওয়ার্ডের মেম্বার ছিলেন, ওরে চেয়ারম্যান, কয়েকটি গ্রাম মিলিয়ে একটি ইউনিয়ন, সেই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, কয়েকটি ইউনিয়ন মিলে একটি উপজেলা, সেই উপজেলার তুমি এমপি ছিলে, মাত্র একটি দেশের তুমি প্রধানমন্ত্রী ছিলে, রাষ্ট্রপতি ছিলে, তারপরেও তুমি ইবাদত বন্দেগী করতে পারো নাই, অজুহাত দেখাচ্ছ, কিন্তু আমার সুলাইমানকে আমি সারা জগতের বাদশাহী দিয়েছিলাম, তারপরে এই সুলাইমান একটি মুহূর্তের জন্য আমার ইবাদত থেকে দূরে সরে থাকে নাই। সুবহানাল্লাহ। কোনো অজুহাত কাজে আসবে? কোনো অজুহাত কাজে আসবে না। এজন্য ভাই বন্ধুগণ, আমলে সালেহ করার প্রয়োজন আছে না নাই? আমলে সালেহ করতে হবে নেক কাজ, যেই কাজটা একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার উদ্দেশ্যে আমরা করব, সেটাই হবে নেক কাজ। আর এই কাজগুলা যারা করবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। সুবহানাল্লাহ।